নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমার চুটকি। ও কিন্তু সর্বদা আমার এই ঘরের চারিপাশে থাকে, কখনো ওই জানলা দিয়ে কখনো এই জানলা দিয়ে, সব সময় ওকে দেখা যায়। ও আমাকে যাতে দেখতে পায় সেই জন্যই কিন্তু ওর এই ব্যবস্থা। আর এনাকে দেখুন, ইনি এখন একটা বুনি টুপি পরেছে, আর টুপি পরার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম পোজ শুরু হয়ে গেছে, যেন ওকে ছবি তুলতেই হবে। আজকে আবার পড়েছি মহা ঝামেলায়। কালকে এনেছিলাম হচ্ছে বিরিয়ানি, তো বিরিয়ানিটা অনেকটা ছিল, তো খানিকটা খেয়েছি, দিয়ে আর মানে খেতে পারিনি। তো চিকেন আর আলুগুলো তো খেয়ে ফেলেছি, এবারে বিরিয়ানিটা ফেলে দিতেও তো মন চাইছে না, তাই এখন চিকেন আর আলুটাকে সেদ্ধ করে মশলা মাখিয়ে এখন সেই বিরিয়ানির আলু বানাতে হবে, আবার চিকেন বানাতে হবে। কি ঝামেলা বলুন দেখিনি, রাখাও তো মানে ঝামেলা, আবার সেটাকে ফেলে দিতেও পারছি না, সে না পাচ্ছি গিলতে না পাচ্ছি ওগলাতে, এরকম একটা ব্যাপার এসে গেছে। তো যাক, দেখা যাক শেষ পর্যন্ত আলু আর চিকেনটা কি অবস্থায় দাঁড়ায়। এই যে আমার আলু আর চিকেন প্রায় রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আজকে অনেক জামা কাপড় কেচেছি, জামা কাপড় কাচলে এই রুহি আমাকে খুব সাহায্য করে। ও প্রত্যেকটা জামা কাপড় একটা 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 করে আমাকে এইভাবে ধরিয়ে দেয়। ও কিন্তু আমাকে বাড়ির প্রত্যেকটা কাজে সাহায্য করে। আপনাকে তো আগেই সেগাতে দেখিয়েছি যে সবজি আসলে ও কীভাবে সেই সবজিগুলো গুছিয়ে রাখে, তারপর মুদিখানা মনোহারি যে বাজারে আনি না কেন ও কিন্তু সে পরিপাটি করে সেগুলো গুছিয়ে রাখে। ও কিন্তু এমনিতে খুব গোছানি, আমার কাজের অনেক হেল্প করে। তবে এই কদিন খুব দুষ্টু হয়েছে, মানে ওর নিচে পাটির একটা দাঁত বেরোচ্ছে, আর সেই দাঁতের অস্বস্তিতে না ও সব সময় ঘ্যান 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 করছে, কিছু খেতে চাইছে না। এবার বাচ্চারা কিছু খেতে না চাইলে মায়ের মন কি ভালো থাকে বলুন? সারা দিন এত কান্নাকাটি করছে, ভালো লাগছে না। এই যে খাইয়ে দাইয়ে এখন হচ্ছে দুপুরবেলা, আর ও এখন দুপুরবেলা ঘুমাবে কোথায়, তার বদলে বসেছে এখন কলা পুতুল নিয়ে। এই কলা পুতুলের এই যে এই মুখটা, এটাকে আঙুলে করে ঢোকাবে আর আমাকে এরকম করে টেনে বার করে দিতে হবে, আবার ঢোকাবে আবার টেনে বার করে দিতে হবে। এই নিয়ে বোধহয় হাজারবার আমি টেনে টেনে বার করলাম, হাজারবার ঢোকালো। আমার যে এত রাগ হচ্ছে, বলছি ঘুমা না বাবা, একটু ঘুমিয়ে নে, তারপর নয় খেলিস না। ওর ঘুমানোর টাইমে খেলা আর খেলার টাইমে ঘুমানো, কি জ্বালা বলুন দেখিনি। এই বিকালের টাইমটা পুরোটাও ঘুমায়, সেই ছটা সাড়ে ছটা বাজবে তখন ঘুম থেকে উঠবে। তাড়াতাড়ি ঘুমিয়ে নিলে আর এটা হয় না। আজকের ভিডিওটা এইটুকুই, যদি কিছু ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।